বন্ধুরা, তো আটাগুলো আগে চেলে নিচ্ছি। আর চলো আটা দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের দেখাবো, জল রুটি রেসিপি। এত সুন্দর হবে, কড়াইতে কিন্তু আমি ভেজে দেখাবো। দেখো আমি এখানে গমের আটাটা নিলাম, লবণটা একটু বেশি দিতে হবে, তারপর একটু মেখে নিতে হবে, তারপর আস্তে আস্তে জল দিতে হবে। দেখো জলটা দিয়ে কিন্তু একদম পাতলা করে গুলে নিতে হবে। যত পাতলা হবে তত ভালো হবে। তো বন্ধুরা পরিষ্কার কড়াই তো তো লেগে যাওয়ার চান্স, সেই জন্য কিন্তু একটু সর্ষের তেল দিয়ে এভাবে কাপড় দিয়ে মুছে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু এই পরিমাণ ব্যাটারটা কিন্তু এরকম পাতলা বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু জল রুটিটা খুব সুন্দর হবে। দেখো এইভাবে একটু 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু একটু করে নিতে হবে। আর সাইডটা কিন্তু অনেকটা বড় করা যাবে, একদম গোটা কড়াই জুড়ানো করবো। সারা কড়াই জুড়ে কিন্তু লাগিয়ে দিয়েছি একদম। এবার কিন্তু পাঁচ মিনিট জাল করে নিতে হবে হালকা হিটে এভাবে, তারপরে দেখবে একদম চারিদিক থেকে উঠে আসবে। আমাদের কিন্তু জল রুটিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ একদম। আর এটা কিন্তু খুব মুচমুচে হয়, তো গরম দুধের সাথে বা গরম কোনো তরকারির সাথে, যে কোনো ডাল তরকারির সাথে কিন্তু তোমরা খেতে পারো। সে সকালে টিফিনে বা দুপুরে বা সন্ধেয় দারুণ টেস্ট লাগে। চলো দেখো, এই দেখো বন্ধুরা কত সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো একটু করে হালকা করে কিন্তু এসে করলেই দেখো, এই সাইডটা দেখো, হ্যাঁ। তো দেখো বন্ধুরা এতটা সুন্দর আর কত সুন্দরভাবে উঠে গেল। দেখো বন্ধুরা নিচের দিকটা কত সুন্দর হয়েছে, আর কড়াইতে কিন্তু একটু লেগে নেই দেখো। তো আর একটু কিন্তু মচমচা হওয়ার জন্য রেখে দিলাম।
তো দেখো বন্ধুরা কত সুন্দর নরম। এইভাবে করে প্রত্যেকটা বানিয়ে নেব আর একটু হালকা তেল লাগিয়ে নেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। বন্ধুরা এটাও কিন্তু এক এক করে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা এটা কিন্তু হয়ে গেলে একদম সাইড থেকে চারোদিক থেকে কিন্তু উঠে আসে। দেখো একেবারে উঠে যাবে, তোমাদের মানে কিছু খাটনি করতে হবে না। এই দেখো কত সুন্দর, না কড়াইতে একটু লেগেছে না কিচ্ছু। এই দেখো দেখতে পাচ্ছ আর কতটা নরম। তো চলো আমাদের এটা হয়ে গেছে, এক এক করে সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আর কড়াইটা দেখো এত সুন্দর ওভাবেই কিন্তু চকচক করছে, মনেই হচ্ছে না যে মানে রান্না হচ্ছে কড়াইতে।